বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আসলে আমরা আমরা তো আমাদের অনেককেই আমরা হারিয়েছি, আমাদের পাশে অনেকেই নেই। তো এই মাসেও কিন্তু আমাদের রাজ্জাক ভাই সহ আরও অনেকেই কিন্তু মৃত্যুবরণ করেছেন। আপনারা জানেন যে আমাদের প্রতি মাসেই কিন্তু মানে একটা দিনকে বেছে নিয়ে আমাদের ওই মাসে যত মানুষ আমাদের শিল্পীরা যারা মারা গেছেন তাদের নিয়ে আমাদের মিলাদ মাহফিল করা হয়, দোয়া খায়ের করা হয়। তো আজকে হলো গিয়ে আমাদের রাজ্জাক ভাই সহ আরও অনেকেই যারা মৃত্যুবরণ করেছেন তাদের জন্য দোয়া করা হয়েছে। বিশেষ করে আমরা আমাদের যিনি লিজেন্ড, যিনি চলচ্চিত্র ইন্ডাস্ট্রির মুরব্বী এবং যার কারণে আজকে এই চলচ্চিত্র, বাংলা চলচ্চিত্র এই জায়গায় এসেছে, তার মৃত্যুবার্ষিকী নিয়ে আমরা আমরা শুধু মিলাদ এবং কোরআন খানি নয়, আমরা তার গুণগুলো, উনি কীরকম ছিলেন, তার আচরণ কীরকম ছিল, সেগুলো কিন্তু নিয়ে আমরা আলোচনা করেছি। এবং এখানে যে শুধু বড় বড় শিল্পীরা যারা তারা নয়, তার সঙ্গে যারা কাজ করেছেন যেমন ফাইটার, এমনকি আপনার গিয়ে প্রোডাকশানে যারা কাজ করেছেন তারাও কিন্তু তার সম্পর্কে এখানে আলোচনা করেছে। এবং এই আলোচনার মাধ্যমে আমরা এমন কিছু জিনিস আমরা জানতে পেরেছি যেটি সত্যি কথা বলতে যে একটা মানুষের মধ্যে যে এত গুণ থাকতে পারে, এটা কিন্তু মানে এই আজকের এই আলোচনা না হলে কিন্তু জানতে পারতাম না। যেমন একজন বলেছে যে সে খুবই মানে আপনার বলবো যে একজন সাধারণ শিল্পী, তাকে কিন্তু গাড়ি করে নিয়ে আসতেন, কিন্তু সঙ্গে করে নিয়ে আসতেন। কিন্তু আমরা তো আমাদের এখন অনেকেই দেখি যে এই ধরনের শিল্পীদেরকে কাছেই কিনতে দেয়, অথচ উনি কিন্তু এত বড়, যিনি যার নাম হলো নায়ক রাজ, তিনি কিন্তু তাকে গাড়ি করে নিয়ে আসতেন। এবং সে শিল্পী একসময় বললো যে ভাই আপনার বাসা আসতে গেলে তো আমার খুব অসুবিধা হয়, আমার আবার ভাড়া করে এখানে আসতে হয়, জানেনই তো আমি কম পয়সায় কাজ করি। তখন আবার তাকে আসার জন্য আবার কিন্তু মানে কনভেন্সটুকু তার কিন্তু পকেটে ঢুকিয়ে দিয়েছে। যে এই যে এরকম একটা মানুষ, এরকম একটা হৃদয়বান মানুষ। তো আজকে আমাদের সঙ্গে আমাদের আলমগীর ভাই ছিলেন, আমাদের উনিও তার সম্পর্কে অনেক সুন্দর সুন্দর কথা বলেছেন যেগুলো আমাদের জানা ছিল না। আর একটি কথা যেটি বলেছেন যে আজকে মানে সেটি হলো গিয়ে যে একটা সময় যখন পাকিস্তান আমলে যখন ছিল তখন ওনার আগমন, সেই সময় কিন্তু বাঙালিরা কিন্তু বাংলা ছবি কিন্তু দেখতো না, কিন্তু তারা উর্দু ছবি দেখতো, ইন্ডিয়ান ছবি দেখতো। তখন কিন্তু ইন্ডিয়ান ছবি কিন্তু এদেশে চলতো কিন্তু। এবং আপনার দীর্ঘ সময় জানেন যে আমাদের ক্যান্টনমেন্টগুলোতে কিন্তু আপনার পাকিস্তানি ছবি চলতো, ইন্ডিয়ান ছবি চলতো কিন্তু। কিন্তু এই রাজ্জাক ভাইয়ের জন্যে কিন্তু রাজ্জাক, কবরী, আনোয়ার হোসেন, রোজি ম্যাডাম, ওনাদের কারণে কিন্তু, এবং সেই সময় জাফর ইকবাল, এই যে যারা যারা ছিলেন তখন, তাদের জন্য কিন্তু বাংলা ছবি কিন্তু বাঙালিরা দেখা শুরু করে। এবং সেই বাংলা ছবি তাদের কারণে কিন্তু, তাদের কষ্ট, তাদের পরিশ্রমের মাধ্যমে কিন্তু আজকের এই জায়গায় এসেছে। তা আলমগীর ভাই এটি কথা বলেছেন আর কি, যে অনেকেই তারা মনে করেন এবং স্মরণও করেন না রাজ্জাক ভাইকে, যে তার মানে কারণে এবং আমাদের সিনিয়র শিল্পীদের কারণে আজকে এই ইন্ডাস্ট্রি এই জায়গায় এসেছে। কারো হয়তো একটা ছবি খুব ভালো গেল, তো নিজেকে তখনই মনে করে যে সে রাজ্জাকের চেয়ে, ফারুকের চেয়ে, সোহেল রানার চেয়ে বড় হয়ে গেছে। এই জিনিসগুলো আসলে আমাদের মধ্যে মানে একটা অসুস্থ জিনিস এটা শুরু হয়েছে। এগুলো মানে আমাদের দূর করা উচিত। আমাদের যে আমাদের সিনিয়র শিল্পীদের যারা আছে তাদের কথা স্মরণ রাখা উচিত আমাদের, তাদেরকে শ্রদ্ধা করা উচিত আমাদের, তাদেরকে ভালোবাসা আমাদের উচিত এবং তাদের যারা আমাদের মধ্যে নেই যারা, তাদের জন্য দোয়া করা উচিত। তাহলে আমি মনে করি যে আমরা আমাদের শিল্পী সত্তাকে জাগিয়ে রাখতে পারবো, আমাদের ইন্ডাস্ট্রিকে আমরা জাগিয়ে রাখতে পারবো। আমি দেশবাসীর কাছে, আমাদের চলচ্চিত্র প্রেমীদের কাছে এবং চলচ্চিত্রের সঙ্গে যারা আছে তাদের কাছে আমি আমি অনুরোধ করব যে আসুন আমরা সকলে মিলে আমাদের অগ্রজরা যে ইন্ডাস্ট্রি দিয়ে গেছে সেটাকে আমরা ধরে রাখি এবং আমাদের মাঝ থেকে যারা যারা হারিয়ে গেছেন তাদের জন্য আমরা যেন দোয়া করি, সৃষ্টিকর্তা যেন তাদেরকে মাগফিরাত দান করেন, তাদেরকে জান্নাত যেন দান করেন। ধন্যবাদ সব। বল।
আজকে শ্রদ্ধেয় নায়করাজ রাজ্জাক আঙ্কেলের পঞ্চম মৃত্যুবার্ষিকী। আর আমার খুব সৌভাগ্য হয়েছিল ওনার সাথে ওনার প্রোডাকশন রাজলক্ষ্মী প্রোডাকশনে কাজ করা, এবং আমার শুরু থেকে আমি ওনার সাথে অনেকগুলি কাজ করেছি। তাই আজকে শিল্পী সমিতি থেকে আমরা আয়োজন করেছিলাম দোয়া, তারপর আমরা তবরুক বিতরণ করলাম এবং কোরআন খতমও করেছি। আর একটাই কথা বলতে চাই যে রাজ্জাক আঙ্কেলের আত্মার প্রতি আমরা শ্রদ্ধা জানাচ্ছি।